জানে না, নওজোয়ান যুবকেরা মনে কষ্ট পাবেন না, ব্যথা নেবেন না। আল্লাহ নবী পাকে জবানে জানিয়ে দিয়েছিলেন, এমন একটা দিন আসবে আমার উম্মত উম্মতিরা পৃথিবীর জমিনে ধনী হয়ে যাবে, ধনবান হয়ে যাবে, বড় লোক হয়ে যাবে। ওই বড় লোক মুসলমানের কাছে আমার ইসলামটা ছোট হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, মুসলমান যখন ধনী হয়ে যাবে, আমার ইসলামটা যখন তাদের কাছে গরিব হয়ে যাবে, ওই জালেম লোকেদের শায়েস্তা করার জন্য আমার আল্লাহ জালেম বাদশা প্রতিষ্ঠিত করে দেবে। জোরে হবে না একবার সুবহানাল্লাহ? তো যাই হোক, দেখো আমি আপনাদের সম্মুখে যে গজলটি পরিবেশন করব একদম নিত্য নতুন কালাম, আমি কোন স্টেজে এখনো গাইনি, আপনাদের এখানে সর্বপ্রথম পরিবেশন করছি, তো কারো মনোযোগ দিয়ে শুনবেন। দেখো আমার নবীজি বলেছে, দেখো আমার নবীজি বলেছে হাদিসের পাতায় গো, দেখো আমার নবীজি বলেছে হাদিসের পাতায় গো, মা বাবাকে যে ছেলে দুঃখ দেবে তার স্থান জাহান্নামায় গো। হায়াত যত দিন, হায়াত যত দিন বাবা মা থাকবে দুনিয়ায় গো, সেবা করে যাও তাদের, তোমার ভুল যেন না হয় গো, সেবা করে যাও তাদের, তোমার ভুল যেন না হয় গো। তো ভাই, এই দুনিয়াতে কিছু ছেলে আছে যারা বাপ মায়ের গালাগালি করে, এমনকি বাপ মায়ের গায়ে হাতও তুলতে চায়। তাদের সম্পর্কে অতি মূল্যবান কথায় কবি কি লিখছে শুনুন। মাতা পিতার চোখের পানি যদি ঝরে পড়ে, আল্লাহর আরশ টলমল করে। মাতা পিতার চোখের পানি যদি ঝরে পড়ে, আল্লাহর আরশ টলমল করে। যে ছেলে মা বাবার গায়ে হাত তোলে ওরে, তার উপর খোদার গজব পড়ে। মা বাবার সাথে ভালো ব্যবহার, ওগো মা বাবার সাথে ভালো ব্যবহার করো তুমি সদা সর্বদাই। মায়ের কদমে তোমার জান্নাত রয়, জান্নাত রয়। মায়ের মুখে ঢোকরে, মায়ের মুখে ঢোকরে, বড় কথা বলো না ভাই গো, মা হারালে বুঝবে মাকে জিনিস ধরায় গো, মা হারালে বুঝবে মাকে জিনিস ধরায় গো। তারপর অতি মূল্যবান কথায় কবি কি লিখছে শুনুন। আল্লাহ তাআলা জান্নাত রেখেছে সেই ছেলেটারে, যেই ছেলে বাপ মার সেবা করে। আল্লাহ তাআলা জান্নাত রেখেছে সেই ছেলের তরে, যেই ছেলে বাপ মার সেবা করে। মা বাবার সেবা কারীকে আল্লাহ এত পছন্দ করে, তার প্রতি কাজ সফল করে। মা জননীর এত মর্যাদা, ওগো মা জননীর এত মর্যাদা দিয়েছে আল্লাহ তাআলা। মায়ের দোয়ায় খোলে ভাগের তালা, ভাগের তালা ফুলের থেকেও সুন্দর, ফুলের থেকেও সুন্দর মা জননীর হৃদয় গো, ফুলের থেকেও সুন্দর মা জননীর হৃদয় গো। মায়ের সমতুল খুঁজে পাবে না তুমি দুনিয়ায় গো, মায়ের সমতুল খুঁজে পাবে না তুমি দুনিয়ায় গো। শেষ ছন্দে কবির নাম শুনুন। নিজে না খেয়ে খাওয়া তো তোমায়, তুমি জানো কে তিনি, তিনি তোমার মা জননী। নিজে না খেয়ে খাওয়া তো তোমায়, তুমি জানো কে তিনি, তিনি তোমার মা জননী। ভিজে বিছানায় মা থাকিত শুয়ে, তোমার বুকের উপর শোয়াতো, কত কষ্ট মা করিত। খাওয়া পড়াই মা বাবাকে, ওগো খাওয়া পড়াই মা বাবাকে, কষ্টকে হো দিও না। আজ সকলে শোনো না শোনো না, কবি নূর জামাল জীবন, কবি নূর জামাল জীবন, কাটাও মা বাপের সেবাই গো। কবি নূর জামাল জীবন, কাটাও মা বাপের সেবাই গো। মা বাপের সেবা করিলে জান্নাত নসিব হয় গো। মা বাপের সেবা করিলে জান্নাত নসিব হয় গো। হায়াত যত দিন, হায়াত যত দিন বাবা মা থাকবে দুনিয়ায় গো, সেবা করে যাও তাদের, তোমার ভুল যেন না হয় গো। সেবা করে যাও দেয়, তোমার ফুল যেন না হয় গো।